দেখো পূজা দেওয়াও শেষ, আর এই যে আমার ঠাকুরের প্রসাদ খাওয়াও শেষ। এটা আমার ঠাকুর, আমার মা লক্ষ্মী। মানে প্রসাদ খেতে পেলে খুবই খুশি, তাই না বন্ধুরা? তো তোমরা সবাই কেমন আছো বলো? আর তোমরা তো দেখতে পেলে আমার পুজো হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি। তো অনেকদিন পর ব্লগ করছি, তো মানে কিছুদিন যাবৎ শরীরটা ভালো না, আমারও ভালো না, আমার মেয়ের শরীরও ভালো না, দুজনেরই ভালো না, তো সেই জন্য আর ব্লগ করা হয়নি। তো আবার স্টার্ট করলাম আজকে। তো চলো, ব্লগ না করলেও ভালো লাগে না, যেহেতু আমি ব্লগ করি। তো যাই হোক, আজকে আবার শুরু করলাম ব্লগ। তো দেখা যাক কতদূর কী করতে পারি, তো সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো বন্ধুরা। এদিকে দেখো রান্না বসিয়ে দেওয়া হয়েছে, এদিকে ভাত হচ্ছে। আর আজকে রান্না হবে এই যে মাছ, এখানে বাটা আর পাবদা মাছ মেশানো আছে। তো এই মাছের ঝোলটা আলু দিয়ে করা হবে। এখানে আলু কেটে রাখা হয়েছে। আর এই যে দেখো মশলা করা হয়েছে মাছের ঝোলের জন্য। তো বন্ধুরা এই যে দেখো এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে মাছের তরকারিটাও বসানো হচ্ছে। তো তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা এখন ভাজা হচ্ছে, তারপর মশলাটা দিয়ে কষানো হবে আলুটা, তারপর ঝোলের জল দেওয়া হবে। দেখো মশলাটা দিয়ে এখন ভালো করে কষানো হবে, তারপর মশলা কষানো হয়ে গেলে তো এই যে বন্ধুরা দেখো মাছের ঝোল হয়ে আসছে। আর তো ঝোলটা আর একটু ফুটবে, ফুটলে তারপর নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো যে মাছের ঝোল একদম রেডি। আর এদিকে এই যে কটা বড়া ভাজা হচ্ছে।